ঠাস ঠাস দ্রুমদ্রাম শুনে লাগে খটকা ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা সাই সাই পণ পন ভয়ে কান বন্ধ ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ হুড়মুড় ধূপ ধাপ ও কি শুনি ভাইরে দেখছো না হিম পড়ে যেও না বাইরে চুপ চুপ ওই শোন ঝুপ ঝাপ ঝপাস চাঁদ বুঝি ডুবে গেল গব গব গবাস ঘ্যাস ঘ্যাস রাত কাটে ওই রে দুর্দার চুরমার ঘুম ভাঙে কইরে ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা ঠুং ঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে হুই হুই মার মার বাপ বাপ চিৎকার মাল কোচা মারে বুঝি সুরে পড়